হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে মিমিফাই কয়েনের সর্বশেষ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, মিমিফাই কয়েন নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে। অনেকে রয়েছেন যে টাস্কগুলো কমপ্লিট না করলে আপনি পেমেন্ট পাবেন না, সেই টাস্কগুলো এখনও কমপ্লিট করতে পারেননি। তো আজকের ভিডিওতে A to Z details থাকবে, কিভাবে আপনি মিমিফাই থেকে ক্লাইম থেকে শুরু করে সেল অবধি কি কি কাজ আপনাকে করতে হবে। যেমন এখানে ওয়ালেট কানেক্ট করতে বলা হচ্ছে, মানে আমরা একটা প্রজেক্টে যখন জয়েন হই, সেই প্রজেক্টটা যখন কিনা লিস্টিং টাইম আসে তখন একটা ওয়ালেটে বা একটা এক্সচেঞ্জারে আমাদের ক্লাইম করতে হয়। সেক্ষেত্রে মিমিফাই এখানে সুই নেটওয়ার্কে নিয়ে আসতেছে এবং সুই নেটওয়ার্কে তাদের টোকেনটা আমরা ক্লাইম করতে পারবো, বাট এখানে OKX wallet connect করতে বলা হচ্ছে। তো আমাদের বাংলাদেশ ইন্ডিয়া OKX ওয়ালেটটা ব্যান, সেক্ষেত্রে আমরা কিভাবে এখানে ওয়ালেট কানেক্ট করতে পারবো অ্যান্ড এখানে কত ফি লাগতে পারে ক্লাইম করার জন্য, অ্যান্ড ফাইনালি উইথড্র কিভাবে করব এবং সেলটা কিভাবে করব, এই সব বিষয়গুলো থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই যদিও ভিডিওটা একটু লং হবে, তারপরেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেন এই এক ভিডিও দেখলে আপনি মিমিফাইয়ের সমস্ত আপডেট জানতে পারবেন অ্যান্ড ফাইনালি মিমিফাই থেকে আপনি পেমেন্টটা নিতেও পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন, কেননা প্রত্যেকটা আপডেট সবার প্রথমে আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। এখন ফ্রেন্ডস, মিমিফাইতে আসার পর ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। প্রথম প্রশ্ন হচ্ছে ওয়ালেট কানেক্ট কিভাবে করব, যেহেতু বাংলাদেশে OKX wallet ban. তো দেখেন, এখানে আমাদেরকে যেটা কানেক্ট করতে বলা হচ্ছে, এখানে কোনো এক্সচেঞ্জার না, ওয়ালেট, Web3 wallet. আর Web3 wallet হচ্ছে ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্কের মতো। যেমন আপনাকে একটা 12 ডিজিট অথবা এখানে আপনাকে 24 ওয়ার্ডের একটা সিড ফ্রাস দেওয়া হবে, যেটা আপনি কপি করে রাখলে যে কোনো জায়গায় আপনি ওয়ালেটটা ইম্পোর্ট করতে পারবেন। অ্যান্ড OKX exchanger ban, wallet না, সেক্ষেত্রে আপনি OKX কিভাবে এখানে ব্যবহার করতে পারবেন, OKX এর Web3 wallet and connect করতে পারবেন। এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন, দেন এখানে জাস্ট সার্চ করবেন OKX। তো OKX লিখে যখন সার্চ করবেন, দেন OKX wallet নামের একটা অপশন দেখতে পারবেন। অ্যান্ড এখানে আপনি দেখে নেন এই আইকন সহ এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে, যার জন্য ইনস্টল বাটন রয়েছে, এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করার পর এটা কিছু সময় প্রসেসিং হবে।
দেন আপনার ওয়ালেটটা কিন্তু বা এক্সচেঞ্জারটা ডাউনলোড হবে। তো এই এক্সচেঞ্জারটা ডাউনলোড হওয়ার পর সাথে সাথে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, কেননা এটা ওপেন হবে না। এটা ওপেন করার জন্য আপনার প্রয়োজন হবে একটা ভিপিএন। সে যে কোনো ধরনের একটা ভিপিএন আপনাকে ইউজ করতে হবে এবং যার মাধ্যমে আপনাকে এই OKX wallet ব্যবহার করতে হবে। তো এখনও বলতে পারেন অনেকে যে আমরা ভিপিএন দিয়ে যদি OKX wallet এখানে অ্যাড করি, সেক্ষেত্রে পরবর্তীতে এই আমাদের ওয়ালেটটা ব্যান হয়ে যাবে কিনা বা সাসপেন্ড হয়ে যাবে কিনা। তো দেখেন, এই প্রশ্নের উত্তর কিন্তু আমি প্রথমে দিয়ে দিয়েছি, OKX wallet কোথাও ব্যান না, মানে Web3 wallet যেটা, এবং এখানে আপনি ভিপিএন জাস্ট ব্যবহার করে ওয়ালেটটা ওপেন করবেন, দেন ভিপিএনটা আপনার কানেক্ট করেও রাখতে হবে না। তো সার্চ বারে ক্লিক করে আপনারা খুব সহজ যে একটা ভিপিএন রয়েছে সেটা ডাউনলোড করতে পারেন। সেক্ষেত্রে সুপার ভিপিএন যেটা আছে, আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করলে চলে আসবে। দেন এখানে দেখতে পারতেছেন এই যে সুপার ভিপিএন যেটা আছে এটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমি সুপার ভিপিএন ইনস্টল করে কাজ করতেছি, যার জন্য বলতেছি আপনি চাইলে যে কোনো ধরনের ভিপিএন এখানে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে টমেটো ভিপিএন আছে, সেটাও আপনি ইউজ করতে পারেন। তো এখন দেখব জাস্ট আমাদের কতক্ষণ পরে এটা ডাউনলোড হচ্ছে OKX application. দেন আমরা এখানে OKX যে ওয়ালেট রয়েছে সেটা কানেক্ট করব। এখন প্রথমত কাজ হচ্ছে আপনার প্লে স্টোরে গিয়ে দুটো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা, একটা হচ্ছে সুপার ভিপিএন আর একটা হচ্ছে OKX। এই দুটো আপনি ডাউনলোড করে নেবেন। তো ফাইনালি যখন এই দুটো ডাউনলোড হবে, এরপরে আপনি চলে আসবেন আপনার মিমিফাই অ্যাকাউন্টে। মিমিফাই অ্যাকাউন্টে আসার পর এখানে আপনার প্রথমত দেখতে পারতেছেন ওয়ালেট সেকশনে ক্লিক করবেন। এরপর দুটো সেকশন থাকবে উপর দিকে, একটা হচ্ছে এয়ারড্রপ সেকশন আর একটা হচ্ছে মেইন সেকশন। তো মেইন সেকশনে ক্লিক করলে মূলত আমরা প্রথমত যে ওয়ালেটটা ক্রিয়েট করেছিলাম মিমিফাইতে, যেখানে মূলত এয়ারড্রপ ক্লাইম করার কথা ছিল, সেই ওয়ালেটটা আমরা এখানে দেখতে পারতেছি। আর আমরা এখানে একটা ট্রিক ব্যবহার করব, সেটা হচ্ছে এই যে ওয়ালেটটা আমাদের আছে, এই ওয়ালেটের সিড ফ্রেজ নিয়েই আমরা আমাদের Web3 wallet OKX এ অ্যাড করে নেব বা ইম্পোর্ট করে নেব। কিভাবে করবেন সেই বিষয়টা দেখাচ্ছি। তো তার আগে এখানে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই ফি কত লাগবে মিমিফাই ক্লাইম করার জন্য। তো এখানে আপনার OKX যে ওয়ালেট আমরা কানেক্ট করতেছি, এখানে সম্ভবত এখানে আমি বলতে পারি যে 90% এখানে ডিস্ট্রিবিউশন হবে এবং ক্লাইমটা অটোমেটিকলি আপনার Web3 যে OKX wallet আছে সেখানে চলে আসবে। বাট আপনার ফি কিন্তু লাগবেই, কেননা যখন আপনার OKX ওয়ালেটে টোকেনটা যাবে সেটা আপনি OKX wallet থেকে যখন এটাকে সেল করবেন বা উইথড্র করবেন, যদি এটা মিমিফাই কয়েন ইতিমধ্যে Gate.io, KuCoin, BingX, তারপরে MEXC, অনেকগুলো এক্সচেঞ্জার যেমন বাইন্যান্সও রয়েছে, সেক্ষেত্রে আমরা বাইন্যান্সের যে লিস্টিং অ্যানাউন্সমেন্ট সেটাও খুব দ্রুত দেখতে পারবো। তো এই যে সমস্ত ওয়ালেটে এটা লিস্ট হবে সেই ওয়ালেটে আপনাকে ট্রান্সফার করতে হবে OKX যে Web3 wallet রয়েছে সেখান থেকে। তো সেই প্রসেসটা কি, ট্রান্সফার কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দেবো।
তো ট্রান্সফার করার ক্ষেত্রে আপনার কিন্তু একটা ফি লাগবে, যেহেতু এটা সুই নেটওয়ার্কে OKX ওয়ালেটে আমরা ক্লাইম করতে পারবো, সেহেতু আমাদের সুই টোকেন লাগবে ফি হিসেবে। তো আপনারা যেটা করবেন, 20 সেন্ট 30 সেন্ট সমপরিমাণ সুই টোকেন আপনারা বাই করে রাখবেন। সুই টোকেন ইতিমধ্যে $3 হিট করেছে, যেখানে $1 ছিল এক একটা টোকেনের প্রাইস। আর আপনারা জানেন যে ইতিমধ্যে বিটকয়েন 90,000 কাছাকাছি চলে আসছে। তো এখন আপনাদের সুই টোকেনটা বাই করে রাখতে হবে। সুই কিন্তু সব জায়গায় লিস্ট আছে, যেমন আপনার বাইন্যান্সে আছে। বাইন্যান্স থেকে আপনি জাস্ট USDT থাকলে সেটা কনভার্ট করে, অথবা আপনি সুই টোকেন থাকলে সেটা ট্রান্সফার করে আপনার OKX ওয়ালেটে নিয়ে আসবেন। তো এবার দেখি আমাদের OKX wallet, হ্যাঁ OKX wallet কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, সুপার VPN এ ক্লিক করতে হবে। তো সুপার VPN এ ক্লিক করার পর এখানে ফার্স্ট অফ অল আপনাকে সুপার VPNটা আপনার ফোনের সাথে কানেক্ট করতে হবে, কেননা আপনার সুপার VPN connect না থাকলে OKX ওয়ালেটটা ওপেন হবে না। তো সুপার VPN যখন কানেক্ট করবেন এরকম অ্যাড আসবে, আপনি ক্লোজে ক্লিক করে এটা কেটে দিবেন। দেন এখানে কানেক্ট যে বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। উপরে অটো সিলেক্টেড থাকবে, এখানে আপনাকে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, জাস্ট এই ইন্টারফেসে কানেক্টে ক্লিক করবেন। দেখতে পারতেছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এখানে ডিসকানেক্ট লেখা আসছে। তো যখন ডিসকানেক্ট আসবে আপনি বুঝে নেবেন যে এটা আপনার কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার এটাকে আপনি মিনিমাইজ করেন। এবার আপনি চলে যান OKX-এ। OKX-এ যাওয়ার পর OKXটা কিন্তু খুব সহজেই ওপেন হয়ে যাবে। ইতিমধ্যে আপনি যদি সুপার VPN connect না করে থাকেন তাহলে কিন্তু এটা ওপেন হবে না। তো OKXটা ওপেন হচ্ছে, দেখতে পারতেছেন। আমরা জাস্ট একটু অপেক্ষা করে নেব। OKX open হওয়ার পরে আমাদেরকে এখানে আমাদের ওয়ালেটটা ইম্পোর্ট করতে হবে, নিউ ওয়ালেট আমরা ক্রিয়েট করব না। তো এখানে আমাদের দেখতে পারতেছেন যে উপরের দিকে একটু ফলো করবেন, সিম্পল লেখা একটা অপশন রয়েছে, এখানে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি কয়েকটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পারতেছেন Web3 wallet, যেটা নিচের দিকে আমি আপনাদের বোঝার সুবিধার্থে মার্ক করে দেখাচ্ছি, এই যে Web3 wallet, just এই ইন্টারফেসে একটা প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। মূলত Web3 যে ওয়ালেট রয়েছে সেটা কিন্তু আপনার সামনে শো করবে। এখানে এই ইন্টারফেসে আসার পরে আপনাকে যেটা করতে হবে, জাস্ট এখানে লোডিং নিচ্ছে, আমরা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করব। আমাদের ওয়ালেটটাকে ইম্পোর্ট করতে হবে। তো ওয়ালেট যদি আমরা ইম্পোর্ট করি সেক্ষেত্রে আমরা চলে যাব কোথায়, আমাদের মিমিফাইতে। কেননা আমরা মিমিফাই থেকে ওয়ালেটটা এখানে ইম্পোর্ট করব, যে ওয়ালেটটা আমরা অলরেডি ক্রিয়েট করেছি। তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের মিমিফাইতে আসতে হবে। মিমিফাইতে আসার পর ওয়ালেট সেকশনে আসার পর এখানে যে মেইন ওয়ালেট সেকশনটা রয়েছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে ওয়ালেটের যে সেটিংস রয়েছে সেটিংসে চলে যাব। তো দেখতে পারতেছেন এখানে যে সেটিংস আইকন রয়েছে, এই যে সেটিংস আইকন, এখানে আমরা ক্লিক করে দেব। তো সেটিংসে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে ওয়ালেট ইন্টারফেসটা কিন্তু শো করবে। তো সেটিংসে আমি ক্লিক করলাম। এখান থেকে উপরে যে রয়েছে কপি টু ক্লিপবোর্ড, আপনারা দেখতে পারতেছেন এই কপি টু ক্লিপবোর্ড, এখানে ক্লিক করলে আপনার যে 12 ওয়ার্ডের সিড ফ্রেজ সেটা কিন্তু অটোমেটিকলি কপি হবে। তো কপি হওয়ার পরে আপনি চলে আসবেন আপনার ওয়ালেটে। ওয়ালেটে আসার পর এখান থেকে আপনাকে ইম্পোর্ট করতে হবে আপনার ওয়ালেটটা। এর জন্য নিচের দিকে আপনি দেখতে পারবেন I already have one, এখানে প্রেস করতে হবে। ক্রিয়েট ওয়ালেট মানে হচ্ছে আপনি নিউ ওয়ালেট ক্রিয়েট করবেন। তো আমাদের যেহেতু মিমিফাই ওয়ালেটটা এখানে কানেক্ট করব, I already have one এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারতেছি যে seed phrase or private key, এই বাটনে একটা প্রেস করে দেবো। তো এই লেখার উপরে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে ওকেতে ক্লিক করবেন। দেন আপনি যে সিড ফ্রাসটা কপি করেছেন সেটা এখানে পেস্টে ক্লিক করে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে যে কনফার্ম বাটন রয়েছে এখানে জাস্ট একটা প্রেস করবেন। তো আমি সিকিউরিটির ক্ষেত্রে এখান থেকে এই ইন্টারফেসটা একটু স্কিপ করে দিচ্ছি, আপনারা জাস্ট পেস্ট করে কনফার্মে ক্লিক করে দিবেন। তো ফাইনালি কনফার্মে যখন ক্লিক করবেন এখানে দেখতে পারবেন যে ক্রিয়েটিং ওয়ালেট নামের একটা অপশন আসছে এবং আপনার ওয়ালেটটা কিন্তু এখানে শো হয়ে যাবে কয়েক সেকেন্ড পরে। তো ফাইনালি দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে চলে এসেছে। এবার নিচের দিকে আসার পর আপনি একটু স্ক্রল করার পর দেখবেন এখানে কিন্তু সুই টোকেন নেই। এখন আপনাকে কি করতে হবে, এখানে সুই টোকেনটাকে অ্যাড করতে হবে। এর জন্য আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে পারেন। দেন এখানে ক্লিক করার পর আপনি এখানে সুই টোকেন দেখতে পারবেন। আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এই যে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি কিন্তু সুই টোকেনটা এখানে দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন সুই টোকেনটা এখানে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট প্লাসে ক্লিক করে এটাকে আপনি কানেক্ট করে নেবেন বা অ্যাড করে নেবেন। প্লাসে ক্লিক করে আপনি জাস্ট ব্যাগে ক্লিক করবেন, দেন একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে কিন্তু আপনার সুই টোকেনটা শো করবে। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের সুই টোকেনটা চলে এসেছে। এক একটা সুইয়ের প্রাইস বর্তমানে $2.93 করে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে সুই টোকেন যেটা বলেছি 20-30 সেন্ট সম পরিমাণ সুই টোকেনটা আপনারা নিয়ে রাখবেন। সুই টোকেন নেয়ার ক্ষেত্রে আপনারা এই সুইয়ের উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে যে রিসিভ রয়েছে রিসিভে ক্লিক করে আপনারা এই অ্যাড্রেসটা এখান থেকে কপি বাটনে ক্লিক করে কপি করে নেবেন। যখন অ্যাড্রেসটা কপি হয়ে যাবে দেন আপনি চলে যাবেন আপনার বাইন্যান্স বা যে ওয়ালেটে সুই রয়েছে সেখান থেকে আপনি ট্রান্সফার করে দিবেন ইজি প্রসেসে এবং সুই নেটওয়ার্ক সিলেক্ট করে। তো এবার আমরা কি করব, আমাদের ওয়ালেট কানেক্ট করব। এর জন্য এখানে দেখতে পারতেছেন যে কিছু নোটিফিকেশন চলতেছে। আপনি যদি এই নোটিফিকেশনটি একটু টানেন এখানে কিন্তু মিমিফাইয়ের যে নোটিফিকেশন সেটাও কিন্তু এখানে শো করবে। তো ফ্রেন্ডস, এখানে আপনারা যদি মিমিফাইয়ের যে নোটিফিকেশন রয়েছে অ্যানাউন্সমেন্ট সেটা যদি শো না করে আপনারা জাস্ট এখান থেকে মিনিমাইজ করে চলে আসবেন আপনার যে মিমিফাই অ্যাকাউন্ট রয়েছে সেখানে। আসার পর মিমিফাই যে টেলিগ্রাম বোর্ড, এখানে ওয়ালেট সেকশনে ক্লিক করবেন। এরপর এখানে কানেক্ট যে ওয়ালেট বাটন রয়েছে এখানে একটা প্রেস করে দিবেন। তো কানেক্ট বাটনে প্রেস করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। এখান থেকে যে connect to OKX app button রয়েছে এই বাটনে আপনি একটা প্রেস করে দিবেন। তো এখানে প্রেস করার পর সরাসরি আপনার যে OKX application রয়েছে আপনি যেটা ডাউনলোড করলেন এখানে কিন্তু আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে অ্যান্ড কানেক্ট ওয়ালেট বলে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর দেখতে পারতেছেন যে মিমিফাই কানেক্ট হচ্ছে। এবার এখান থেকে আমাদের কি করতে হবে, ব্যাগে আমাদের যে ওয়ালেট রয়েছে আমাদের যে MemeFi অ্যাকাউন্ট রয়েছে সেখানে আসতে হবে। MemeFi ওয়ালেটে যাওয়ার পরে আবারও আমাদের কানেক্টে ক্লিক করে কনফার্মে ক্লিক করতে হবে। দেন আপনার যে ওয়ালেটের পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট যেটা আপনি দিয়ে থাকবেন সেটা এখানে অ্যাড করে দিবেন। দেন দেখতে পারবেন যে আপনার MemeFi কিন্তু এখানে কানেক্ট হবে এবং সুই নেটওয়ার্কে আমরা এটাকে জাস্ট কনফার্ম করে দেবো এবং আমাদের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা আমরা জাস্ট এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা জাস্ট মিনিমাইজ করে MemeFi যে টেলিগ্রাম বোট রয়েছে এখানে চলে আসলাম। দেন আমরা দেখতে পারতেছি ট্রানজ্যাকশন সেন্ড। এবার ক্লোজে ক্লিক করে দেবো। অ্যান্ড এখানেই শুধু শেষ নয়, আরও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, সেটা কি সেটাও দেখতেছি। এখন আপনি যে ওয়ালেটটা কানেক্ট করলেন এই ওয়ালেট অ্যাড্রেসটার সাথে আপনার OKX wallet অ্যাড্রেসটা মিলতেছে কিনা সুই নেটওয়ার্কের যে অ্যাড্রেস সেটা আপনাকে ভেরিফাই করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব এখান থেকে সরাসরি আমাদের OKX ওয়ালেটে। অ্যান্ড OKX আসার পর আমরা জাস্ট এখান থেকে দেখতে পারতেছি নিচের দিকে ম্যানেজ নামের একটা অপশন রয়েছে। আমরা যদি ম্যানেজে ক্লিক করি তো আমাদের যে টোকেন রয়েছে এবং এখানে দেখতে পারবো যে আমাদের মিমিফাইটা কানেক্টেড হয়েছে কিনা। তো দেখতে পারতেছেন এটা কিন্তু কানেক্টেড এবং সুই নেটওয়ার্কে এটা কিন্তু কানেক্ট হয়েছে। এটা সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে ডিসকানেক্টও করে অন্য ওয়ালেটও কানেক্ট করতে পারবেন। তো এখন আমরা কি করব, সুই নেটওয়ার্ক ভেরিফাই করব, যার জন্য সুই টোকেনের উপরে ক্লিক করব। দেন এখানে আপনি যে রিসিভ বাটন রয়েছে রিসিভ বাটনে একটা প্রেস করে দিবেন। তো রিসিভ বাটনে প্রেস করার পর এখানে ঠিক দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস এবং এখান থেকে আপনি যে লাস্ট ডিজিট রয়েছে, যেমন এখানে রয়েছে 660491, এটা আপনি ফলো করবেন 660491। আপনার যে লাস্ট ডিজিট থাকবে সেটা ফলো করে আপনি চলে আসবেন আপনার MemeFi ওয়ালেটে। দেন লাস্টের ডিজিটের সাথে এখানে মিলতেছে কিনা সেটা আপনি দেখবেন। এখানে দেখতে পারতেছেন 660491, আমার এটা কিন্তু মিলে গেছে। তার মানে কি আমাদের ওয়ালেট কানেক্ট সাকসেসফুলি ডান। এবার এই প্রসেসে আপনি ওয়ালেট কানেক্ট করার পরে এয়ারড্রপ এলিজিবল কিন্তু হয়ে গেছেন, মানে আপনার এয়ারড্রপ ক্লাইম করার জন্য আপনি রেডি। এবার উইথড্র কিভাবে করবেন, তো দেখেন যখন আপনার কিনা এটা কানেক্টেড সাকসেস হবে দেন আপনি এখান থেকে যে দেখতে পারতেছেন ওপেন ওয়ালেট, এখানেই কিন্তু একটা ইন্টারফেস থাকবে ক্লাইম, এবং সরাসরি ক্লাইম অপশন না দিয়েও আপনি যে ওয়ালেটটা এখানে কানেক্ট করলেন OKX wallet, সরাসরি কিন্তু MemeFi টোকেনটা আপনার এই ওয়ালেটেও চলে আসতে পারে। তো যদি সরাসরি এখানে চলে আসে সে সময় আপনি দেখতে পারবেন এই সুই নেটওয়ার্কের মতো এখানে কিন্তু MemeFi থাকবে, যেমনটা নিচের দিকে দেখতে পারতেছেন। জাস্ট আপনি এই সুই দিয়ে আমি এক্সাম্পল দেখাচ্ছি, মিমিফাইয়ের উপরে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস থাকবে। এবার আপনার এখানে দেখতে পারতেছেন সেন্ড বাটনে ক্লিক করবেন। দেন আপনি এখানে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট বা এখানে অ্যাড্রেস দিতে বলা হবে। তো অ্যাড্রেসটা আপনি কোথা থেকে দিবেন? এখন আপনার ক্লাইম করার পরে যে এক্সচেঞ্জে আপনি এটা সেল করবেন, যে এক্সচেঞ্জ আপনার আছে, যেহেতু মাল্টিপল এক্সচেঞ্জ এটা লিস্ট হতে যাচ্ছে, সেই এক্সচেঞ্জের থেকে আপনি রিসিভ অ্যাড্রেসটা এনে এখানে দিয়ে পেস্টে ক্লিক করলে জাস্ট এখান থেকে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সেই এক্সচেঞ্জারে চলে যাবে, যেখান থেকে আপনি কি করবেন ইনস্ট্যান্ট এটা সেল করে প্রফিটটা ভোগ করে নিতে পারবেন। অ্যান্ড ফাইনালি লাইভ সেলিং একটা ভিডিও আসবে।
যখন এটা সেল স্টার্ট হবে তখনই কিন্তু একটা লাইভ সেলিং ভিডিও পাবেন, সেই ভিডিও দেখেও আপনারা করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে MemeFi price কত আসতে পারে? লিস্টিং প্রাইস ওয়ালেট কানেক্ট করার পরে উইড্রো সেল প্রসেস জানার পরে সবার মনে একটাই প্রশ্ন যে লিস্টিং প্রাইস কত হতে পারে। তো দেখেন, MemeFi listing price কত হতে পারে এটা এখনো বলা যাচ্ছে না, তবে প্রি মার্কেট অনুযায়ী আমরা এটা দেখেছি যে প্রি মার্কেটে 0.09 করে এক একটা টোকেন এখন চলতেছে। ইতিমধ্যে যে প্রজেক্টগুলো লিস্ট হয়েছে টোকেনমিক্স হাতে পাওয়ার পরে আমরা যেরকমটা প্রাইস প্রিডিকশন করছি হয়তো তার থেকে একটু বেশি, তার থেকে একটু কম, এরকমটা কিন্তু লিস্ট হয়েছে। সেক্ষেত্রে MemeFi লিস্ট হতে পারে 0.03 থেকে 0.09 পর্যন্ত বা সর্বোচ্চ 10 সেন্ট পর্যন্ত। যেহেতু ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপ আর MemeFi যেহেতু ব্যাকিংয়ে ভালো কিছু একটা রয়েছে, ভালো একটা প্রজেক্ট হিসেবে এসেছে, আর সেরকম যদি তারা চায় যে না ইউজারদেরকে পেমেন্ট করবে অ্যান্ড সেরকম বিগভাবেই যেভাবে তারা ল্যাম্বরগিনি ডেইলি 20-30 হাজার ডলারের এয়ারড্রপ দিচ্ছে, বিগভাবে এরকমভাবে যদি তারা তাদের প্রজেক্টকে লঞ্চ করতে চায়, এক একটা টোকেন 20 সেন্ট অবধিও কিন্তু হিট করতে পারে। বিষয়টা ক্লিয়ার? তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।